সাবধান, আপনার নামের শুরুতেও কি এস লেটারটি রয়েছে? আপনি কি জানেন এই চারজন ব্যক্তি পিছনে আপনাকে নিয়ে দারুণভাবে সমালোচনা করে এবং সর্বদাই আপনার ক্ষতি করার চেষ্টা করে। এক কথায় এই চারজন ব্যক্তি হল আপনার জীবনের চিরশত্রু। নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের একটু অন্যরকম একটি বিষয় নিয়ে আলোচনা করব। ইংরেজি বর্ণমালার উনিশতম letter s, যাদের জীবনে বন্ধুর চেয়ে শত্রুর পরিমাণ বেশি। বারবার প্রমাণিত হয়েছে, যাদের আমরা বন্ধু ভেবে মনের কথা শেয়ার করি, আমাদের দুর্বলতাগুলি প্রকাশ করে ফেলি, তারাই আমাদের সাথে শত্রুতা করে, পিছন থেকে ছুরি মেরে আমাদের ক্ষতি করার চেষ্টা করে। তবে নিউমেরোলজি অনুযায়ী জানা গিয়েছে এস নামের ব্যক্তিদের জীবনে শত্রুর সংখ্যা অনেকটাই বেশি, যারা এদের ভালো কর্ম, পরিশ্রমী মনোভাব এবং চারিত্রিক গুণাবলী সহজে মেনে নিতে পারেন না। তাছাড়াও যারা আমাদের বেশি আপন, তাদের থেকে আমরা সর্বদাই বেশি কষ্ট পেয়ে থাকি। এটা হয়তো কম বেশি প্রত্যেক মানুষই স্বীকার করবেন। তাই তো আমাদের এই সকল মানুষদের থেকে কিছুটা দূরত্ব সর্বদাই বজায় রাখতে হবে নিজের ভালোর জন্য, নিজের জীবনকে সর্বদাই সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, কোন চারটি শত্রু যা আমাদের জীবনকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং আমাদের নিজেদের মঙ্গলের কথা ভেবে যাদের থেকে সাবধানতা অবশ্যই অবলম্বন করা দরকার, সেই বিষয়ে জানতে গেলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আজকের ভিডিওটি প্রত্যেকটি এস নামের মানুষদের জন্য খুবই মূল্যবান হতে চলেছে। আপনার নাম যদি এস লেটার দিয়ে শুরু হয়, কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর প্রথমবারের জন্য সুন্দরম চ্যানেলের ভিডিও দেখলে আপনার কাছে অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিন। চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। আমাদের প্রত্যেকের জীবনেই কম বেশি শত্রু রয়েছে, তার মধ্যে বেশ কয়েকজনকে আমরা জানি, তাই তাদের থেকে সাবধানতা অবলম্বন করি।
আর এমন অনেকে রয়েছেন যাদের দেখে বোঝা যায় না যে তারা আমাদের শত্রু। তাদের মুখে এমন একটা মিষ্টি ভাব তারা পোষণ করেন যে মনে হয় যেন কতই না আমাদের ভালো চান, কিন্তু তারাই হচ্ছে আমাদের সবথেকে বড় শত্রু, যারা পিছনে গিয়ে আমাদের সমালোচনা করে, কোনোভাবেই আমাদের উন্নতি তারা সহ্য করতে পারেন না। এমন মানুষের অভাব বিশেষত এস নামের ব্যক্তিদের জীবনে নিশ্চয়ই অভাব নেই। আর এই মানুষগুলির মধ্যে প্রথমত হল তাদের প্রিয় কোনো ভালোবাসার মানুষ, যাদের লাইফ পার্টনার হিসেবে তারা একসময় ভেবেছিলেন কিংবা একসময় অনেক বেশি ভালোবেসেছিলেন, তারাই আপনাকে ব্যথা দেবে। যারা বিভিন্নভাবে আপনাকে প্রতারণা করতে চাইবে, আপনাকে মিথ্যের মুখে ফেলে দিয়ে বারবার আপনার জীবনের উন্নতিকে ব্যাঘাত ঘটাতে চাইবে। এইরকম এস নামের মানুষদের সাথে বহু মানুষের পরিচয়ই কম বেশি ঘটে। এস নামের ব্যক্তিরা খুবই সরল, সাদাসিধে, শান্ত প্রকৃতির মানুষ। সহজেই অপরজনকে বিশ্বাস করে নিজের মনের কথাগুলি প্রকাশ করে ফেলেন। তাই তো বহু মানুষ তাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে তাদেরকে বিভিন্নভাবে প্রতারিত করে তাদের সাথে শত্রুতা করতে চায়। এমনটা হয়তো এস নামের ব্যক্তি নয়, কম বেশি প্রত্যেকের সাথেই বারবার ঘটেছে বা ঘটছে, কিংবা এখন হয়তো কাউকে ভালোবেসে নিজের দুর্বলতাগুলি প্রকাশ করছেন, পরবর্তী সময়েও সেও আপনার সাথে এমনটা করবে, এটা আমি নিশ্চিত রূপে বলতে পারি। ফিফটি পার্সেন্টেরও বেশি ক্ষেত্রে এমনটা ঘটে থাকে, তবে কিছু ক্ষেত্রে অবশ্যই ব্যতিক্রম থাকে, তবে সেটা পুরোটাই আপনার ভাগ্যের ব্যাপার। তবে এস নামের ব্যক্তিদের ক্ষেত্রে প্রধানত এই রকমভাবেই কিন্তু দুর্বলতার সুযোগ নিয়ে মানুষেরা তাদের সাথে শত্রুতা করার চেষ্টা করে। তাই তো বলা হচ্ছে, চোখ বন্ধ করে কোনো মানুষকে ভালোবেসে বিশ্বাস করবেন না, তার অতীত সম্পর্কে জেনে তাকে বুঝতে শুরু করবেন। এছাড়াও বিশেষ করে আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা যতই কাছের মানুষ হোক না কেন, আপনি কারোর সাথে কিন্তু সেটা প্রকাশ করবেন না। নিজের ভবিষ্যতের প্ল্যানিংগুলো নিজের মধ্যে রাখার চেষ্টা করবেন। যতই কেউ জানতে চাইক না কেন, কাউকে সেটা বলার দরকার নেই। যদি বলেন তাহলে জানবেন নিজের বিপদ নিজেই ডেকে আনছেন।
দ্বিতীয়ত, পাড়া প্রতিবেশী। চেনা বা অচেনা যে কোনো প্রতিবেশী আপনার উন্নতি কখনোই মেনে নিতে পারে না, এটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত রূপে বলা হচ্ছে। নিজের বাড়ির লোকেরা যতটা আপনাকে সাহস যোগাবে প্রত্যেকটা কাজ করতে, পাড়া প্রতিবেশীরা ততটাই বাধা সৃষ্টি করবে এবং বাড়ির লোকেদের কানে বিভিন্ন রকমভাবে সমালোচনার প্রকাশ ঘটাবে। এবং শুধু পাড়া প্রতিবেশীরা নিজেদের মধ্যেই এই বিষয়টি যে চাপা রাখবে তাই নয়, বরঞ্চ আরও পাশাপাশি গ্রামের বিভিন্ন মানুষদের কাছে আপনার সম্পর্কে বিভিন্ন খারাপ বিষয়গুলি বা আপনার সম্পর্কে বিভিন্ন খারাপ মন্তব্য তৈরি করে সেগুলো চারিদিকে ছড়িয়ে দেবে। এটা এক কথা প্রতিবেশীদের ধর্ম বলা যেতে পারে। তবে প্রত্যেকটা প্রতিবেশী যে আপনার সাথে এমন করবে তাই নয়, কয়েকজনের মাঝে একজন দুজন আপনার ভালোর কথাও ভাববে। তবে আমি বলছি এখানে বেশিরভাগ কথাটাই। বেশিরভাগ প্রতিবেশী আপনার উন্নতি কখনোই মেনে নেন না, তারা সর্বদাই আপনার ক্ষতি করার চেষ্টা করে এবং আপনার সামনে খুব মিষ্টি ভাব পোষণ করলে পিছনে তারাই আপনাকে বিভিন্নভাবে সমালোচনা করে, তারাই আপনার সবথেকে বড় শত্রু। তৃতীয়ত, প্রিয় কোনো বন্ধু বা বান্ধবী যা এস নামের ব্যক্তিদের রাশিতে বর্তমান, যাকে বিশ্বাস করে আপনার সমস্ত কথা একসময় বলেছিলেন, তারা তো আপনার জীবনে কোনো ভালো কিছু করতেই পারবে না, বরং আপনার জীবনে আরও বেশি বিপদকে বাড়িয়ে তুলতে পারবে। সর্বশেষে বলবো, দূর সম্পর্কের কোনো ভাই বোন, পরিবারের সবার সামনে আপনাকে ছোট করা, বিভিন্ন কথার মধ্য দিয়ে সমালোচনা করা ইত্যাদি দ্বন্দ্বের মধ্যে আপনাকে ফেলবে এবং আপনার কোনো না কোনো দিক থেকে ক্ষতি করার চেষ্টা করবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যদি একজন এস নামের ব্যক্তি হয়ে থাকেন, আপনার সাথেও কি এই চারজন শত্রু আছে? অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ।